তৌহিদেরি মুর্শিদ আমা মোহাম্মদের নাম।
রোজা রাও নাই মামা?
গাউসে পাকের রুহ মোবারক আমার ভিতরে প্রবেশ করছে, কত আল্লাহর কসম।
আমি রোজা রাও নাই।
আমার গলা আবার রোজার মাস আছে, এই ওরে ওই বুঝতে পারতেছে না আমি কি কোনো জীবিত মানুষ।
মনে করো শোনো,
মারাফত বলে আর ভাঙ্গে কোয়া যায়, ওর একটু বোঝাও, তাহলে থাকবো না।
মারবো। এই মামা শুনো, এই মামা মামা খারো খারো।
এদিকে এদিকে।
এটা ভাইরাল করে দিবেন।
মানে
তৌহিদেরি মুর্শিদ আমা মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম, তৌহিদেরি মুর্শিদ আমা মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মোহাম্মদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমা মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম, তৌহিদেরি মুর্শিদ আমা। বাকিটা আপনারা করুন,
মুহাম্মদের নাম মোর, যাও যাও যাও।
নাম মুর্শিদ মুহাম্মাদের নাম,
এটা ভাইরাল করে দিবেন। এটা যদি ভাইরাল করেন এত কিন্তু মাসুমা কমবো। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি
মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
দয়ার মালিক তুই আল্লাহ, তাকে নূর মোহাম্মদ সাল্লাল্লাহ, রিজিকের মালিক তুই আল্লাহ, তাকে নূর মোহাম্মদ সাল্লাল্লাহ, মেধার মালিক তুই আল্লাহ, তাকে নূর মোহাম্মদ সাল্লাল্লাহ, মোবাইলের মালিক তুই আল্লাহ, তাকে নূর মোহাম্মদ সাল্লাল্লাহ,
সাল্লাল্লাহ, দয়ার তুই আল্লাহ আল্লাহ সাল্লাল্লাহ, জমিনের মালিক তুই আল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, আকাশের মালিক তুই আল্লাহ,
তাকে নূর মোহাম্মদ সাল্লাল্লাহ, তাকে নূর মোহাম্মদ সাল্লাল্লাহ, রিজিকের মালিক তুই আল্লাহ, তাকে নূর মোহাম্মদ।
তুই আল্লাহ। আমি মামা
এই গানটা কথা শেষ আছে, এক কথা শেষ করতে নেই।
মানে পারবেন মামা?
তাকে নূর মোহাম্মদ সাল্লাল্লাহ, সবকিছুর মালিক তুই আল্লাহ।
শেষ, একদম একদম শেষ। কি একদম শেষ।
সে আরো গান বাকি আছে।
এই মামা, আচ্ছা আবার প্রথম আবার প্রথম।
জিকির কর, এই গানের জিকির করো জিকির করো ইশকের নবুয়তের পরে আইলো বেলা হেজারি বেলা বুঝো কি আর কি কথা। গাউসুল আজম বাবা নূরে আলম তুমি ইসমে আজম। গাউসুল
রোজা নাই মামা?
গাউসে পাকের রুহু মোবারক আমার ভিতরে প্রবেশ করছে, কত আল্লাহ কসম আমার গলা আবার রোজার মাস আছে।
আমি রোজা রাও নাই।
এই ওরা ওই বুঝতে পারতেছে না আমি কি কোনো জীবিত মানুষ। কবরস্থানে কার আইসি কি করতে
ঠিক আছে মামা, তারপরে রোজাটা তুমি মনে করো, শোনো
মারাফত বলে আর ভাঙ্গে কোয়া যায়, ওর একটু বুঝাও কাল কথা
তুমি তুমি
মামা, শুনো আমি তোমারে কই, তুমি মারফত করো শরীয়ত করো মারফত। এই মামা শুনো,
তাহলে থাকবো না।
এদিকে।
এই মামা মামা খারো খারো মামা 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 এই মামা এই মামা এই মামা এই মামা খারো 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 না, আরে মামা খারো, শুনে যাও শুনে যাও।
তুমি।